আসসালামু আলাইকুম, মার্কেট আপডেটে স্বাগতম। 572 কোটি টাকার লেনদেন হলো। এখন বাজে 12টা 40, 37 পয়েন্ট প্লাস আছে, 257টা অ্যাডভান্স আর 95টা ডিক্লাইন আছে, 39টা আনচেঞ্জ আছে। আসলে মার্কেট আসলে অনেক উপরে উঠছিল, এই মুহূর্তে কিছুটা নিচে আছে। এখন যেহেতু 12টা 40 বাজে, আমি আশা করি যে দিন শেষে মার্কেট ঘুরে দাঁড়াবে। যতটুকু সর্বোচ্চ ইন্ডেক্স বাড়ছে তারও বেশি বেড়ে যাবে শেষের দিকে, হয়তো সম্ভাবনা বেশি। ইদানিং মার্কেট শেষের দিকে আসলে মার্কেট বেড়ে যায়। তো এই ব্যাপারে আসলে যদি আমরা টপে একটু দেখতে চাই, KPPL, Zeal Bangla sugar mill, First Prime, ICB, ring shine Keya cosmetic, এখানে জেড ক্যাটাগরির কিছু শেয়ার আছে। তো অনেকগুলো শেয়ার আজকে 7%, 10%, 8%, 9% হয়ে আছে। হ্যাঁ, আমরা যদি 7% পর্যন্ত আসি তাও দেখা যাচ্ছে যে প্রায় 17টা শেয়ার। সকালবেলা কিন্তু আরও অনেক বেশি ছিল, অনেকগুলো শেয়ার হল্টেড ছিল সকালে, তো সেটা কমে গেছে। আর লুজারে যদি আমরা দেখি, আজকে লুজার এখন আছে new line, Walton, CFEM, ক্যাপটি Grameen growth fund. ভ্যালুতে যদি দেখি একটু, ভ্যালুতে আছে সিফালস, ব্যাট বিসি, ওরিয়ন ফার্মা, সালভা কেমিক্যাল। আর যদি ভলিউমে দেখি, ভলিউম আছে গ্লোবাল ইসলামী ব্যাংক, IFIC, AB bank. হ্যাঁ, কিছু ব্যাংকের শেয়ার আছে কয়েকটা ভলিউম, এটা ভালো দিক। ব্যাংকের শেয়ার ভলিউম থাকা মানে হচ্ছে মার্কেটে স্মার্ট মানির একটা প্রভাব আছে। ট্রেডে যদি আমরা দেখি, ব্যাট বিসি, সিপালস, সোনালী ফার্মা, এশিয়াটিক ল্যাবরেটরি। যাক, এখন কথা এটা তো হচ্ছে মার্কেট আপডেটে বললাম। আর বিষয়টা হচ্ছে যে আপনারা এত হতাশ হওয়ার কিছু নাই, আপনারা এন্ট্রি নিতে পারেন। এই মুহূর্তে আসলে এন্ট্রি নেওয়া যায়। যে শেয়ারগুলো এখনও পড়ে আছে, অনেক বেশি বাড়ে নাই, সেগুলোতে এন্ট্রি নেওয়া যেতেই পারে। তো আপনারা বুঝে শুনে বিনিয়োগ করবেন, মার্জিন কোনো ঋণ নেবেন না। ভালো থাকবেন, দিন শেষে ইনশাল্লাহ মার্কেট আরও প্লাস হবে। আসসালামু আলাইকুম।